সরে বস। খুব দেখি এখানটা ভালো বসে যাচ্ছে। ওই উঠ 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 উঠ, এগুলো ধর। নমস্কার নমস্কার, মানার live সবাইকে স্বাগত জানাই। ঝটপট স্ক্রিনের ওপর ডবল টাচ করে জয়েন্ট হয়ে যাও। কে দেখছো বন্ধু, কোথা থেকে দেখছো? নমস্কার নমস্কার, মানার live স্বাগত জানাই। জয়দেব হাসান, হাই দিদি। হ্যাঁ ভাই বলো, কেমন আছো বলো, কোথা থেকে দেখছো? ভালো আপনি? আচ্ছা, thank you.
Nirmal Roy, hi hi, hello hello hello. Joydeep দিদি, live joined your live from Kolkata, please দিদি say my name just once. Junior Hasan, Nirmal Roy, hello hello. হ্যাঁ, শুভ দাস, হাই। নির্মল live কয়েকদিন থেকে নাই না, live কয়েকদিন থেকে নাই নাই live করছি কিন্তু তোমরা কেউ আসছো না। Shubho Das, nice, thank you. Junior Hasan দিদি, তোমার ঠোঁটগুলো খুব সুন্দর। আচ্ছা তাই বুঝি। প্রথমেই একটা কথা বলে রাখি, live আসছো ঠিক আছে, live কথা বলো, বন্ধুত্ব বাড়াও, কিন্তু হ্যাঁ দাদা ভাই বা চিনতে পারছি, কিন্তু কেউ বাজে কমেন্ট করবে না। বাংলাদেশ থেকে সেদিন কথা বলেছি বলছিলাম, হ্যাঁ একদম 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 চিনতে পারছি। এমন কিছু কমেন্ট করো না যেটা আমি পড়তে পারবো না বা করবো না, ঠিক আছে? ভালো কিছু কমেন্ট করো, কথা বলো, বন্ধুত্ব করো, হ্যাঁ তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে কথা বলবো, এ করবো। বাজে কমেন্ট করো না, ঠিক আছে? তোমাদের কাছে রিকোয়েস্ট, এটা আমার রিকোয়েস্ট, প্লিজ বাজে কমেন্ট করো না। হ্যাঁ বলো, বাংলাদেশ থেকে সেদিন দেখছিলে, কেমন কেমন এখন বাংলাদেশের পরিবেশ কেমন, ওয়েদার কেমন? কি হলো, আর কিছু কমেন্ট নাই কেন? বর্তমানে ঠান্ডা আবহাওয়া, হ্যাঁ আমাদের এখানেও বর্তমানে ঠান্ডা আবহাওয়া, মেঘ করেছে, মেঘ মেঘ করছে, বৃষ্টি হতে পারে। হ্যাঁ বললাম তো, আমাদের এদিকেও ঠান্ডা, মানে আবহাওয়া ঠান্ডা, মেঘ করে যাচ্ছে মাঝে মাঝে, বৃষ্টি হতে পারে। Thank you, thank you, K like করেছো, লাইক করার জন্য thank you. আর কে দেখছো, কোথা থেকে দেখছো? আচ্ছা, হ্যাঁ নেটওয়ার্কের প্রবলেম সব জায়গায়, ওয়াইফাই নেই। আচ্ছা, ডাটা চালু করলাম। সব জায়গায় নেটওয়ার্কের খুব প্রবলেম গো। আর কে দেখছো, কোথা থেকে দেখছো?
পাগলা
Shubhankar Debnath, nice, thank you,
পাগলা
thank you, thank you, live like করার জন্য thank you.
পাগলা।
নমস্কার নমস্কার, মানার চ্যানেলে স্বাগত জানাই। সবাই একটু লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ চ্যানেলের পাশে থেকো। শুভঙ্কর একটু দেখাও বৌদি। কি দেখাবো গো, দেখতে পাচ্ছ না আমাকে?
তোমার দাদা
Thank you, like করার জন্য thank you. আর কে আছো লাইভে? ওরে বাবা, অনেক দিন পর চন্দন দাদা, কেমন আছো বন্ধু? ভালো আছো বন্ধু? Live done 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 বন্ধু। শুভ দুপুরের ভালোবাসা অবিরাম বন্ধু, একদম ভালো ভালোবাসা অবিরাম। কোথায় ছিলেন চন্দন দাদা?
আমার বাবা চন্দন।
এতদিন কোথায় ছিলেন? আসেননি, অনেক দিন হয়ে গেল আমার লাইভে। মাঝে মাঝে উদয় হন আর মাঝে মাঝে সূর্যাস্তের মতো চলে যান, কোথায় যান তো কে জানে, আসেন না কেন? আমি তো আর ইউটিউবে আসবো না, আর ইউটিউবে তোমাদের লাইভে আসতে পারবো না। আমাকে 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 জায়গার মতো ফিরে যেতে হবে। কেন আমাকে ফেসবুক পরিবার থেকে ডাকছে, আমার ফেসবুক লাইভে যেতে হবে বন্ধু। ও আচ্ছা, একদম চলে যাও। হ্যাঁ দাদা ভাই, বাতাস বইতেছে খুব। হ্যাঁ বাতাস খুব বইছে। ও তোমাদের এখানে বাজে বাজে কমেন্ট করা করছে গো বন্ধু, এত বাজে কমেন্ট কেন করে, কেন করে, কেন করে দাদাভাই, কি করে বলবো বলো? কমেন্ট তো আর কেন করে এরাই জানে, বাজে কমেন্ট কেন করে। তোমাদের মতো যদি ভালো ভালো বন্ধু থাকতো তাহলে হচ্ছে যে বাজে কমেন্ট করতো না। এরা কেন বাজে কমেন্ট করে জানি না, বাজে কমেন্ট করে এরা কি সুখ পায়। তা চন্দন দাদা, আপনি কি ফেসবুক করেন? আমিও ফেসবুক লাইভে তাহলে জয়েন্ট হব। কটার সময় ফেসবুক লাইভ করেন? ভালো কমেন্ট করলে ভালোভাবে পড়তে পারি, কিন্তু বাজে কমেন্ট করলে তো আর পড়তে পারি না না। কেন বাজে কমেন্ট করে কে জানে। এখন মানুষের মন বলা তো যায় না, কে কীরকমভাবে নেবে সবাইকে তার তো ঠিক নেই। সবাই ভালোটা আগে নেয় না, সবাই আগে খারাপটাই কমেন্ট করে দিয়ে চলে গেল, ভাবলো যে নিজেদের ইমেজ বাড়ি বাড়িয়ে ফেললো, জানি না কেন। প্লিজ লাইভটাকে একটু শেয়ার করে দিও। কোথা থেকে দেখছো বন্ধুরা? নোটিফিকেশান আপনাকে দশ মিনিটের জন্য live বন্ধ করতে হবে স্যার, দয়া করে আপনার live বন্ধ করুন।